প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, যেমন অনেক বছর ধরে কেউ যদি একটা বাড়িতে ভাড়া থাকে, তাহলে তাকে সেখান থেকে বের করা খুব কঠিন হয়ে যায়। ঠিক তেমনই আমাদের হৃদয়ের মধ্যে অনেক জন্ম ধরে বাস করছে কিছু গুন্ডা। তারা হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মাদ ও মাৎসর্য। আর এরা এক জন্মের ভাড়াটে নয়, বহু জন্মের পুরনো। এখন আমরা ওদের যতই বলি এই হৃদয় থেকে বেরিয়ে যাও, কিন্তু ওরা কিছুতেই বেরোবে না। ঠিক যেমন একটা গুন্ডা বা খারাপ মানুষ শুরুতে কারোর বাড়ি দখল করার আগে ভদ্র মানুষের মতো আসে, বন্ধুর মতো আচরণ করে, বহু বছর ধরে ভাড়া দেয়, আর বাস্তবে এই ভাড়া হচ্ছে ভোগ আর লালসা। আর আমরা ভাবি ওরা আমাদের উপকার করছে, আসলে সেটা ছিল একটা ফাঁদ। আমরা বুঝতেই পারিনি যে ওরা আমাদের শত্রু। কিন্তু যখন গুরুকৃপা হল, তখন বোঝা গেল যে ওরাই আসলে শত্রু। এখন ওরা বলছে আমরা কিছুতেই এই বাড়ি ছাড়ব না। তাহলে কি করব? একটাই উপায় আছে, যেমন কয়েকদিনের জন্য অন্য কোনো বড় ক্ষমতাশালী ব্যক্তিকে ডেকে নিয়ে আসতে হবে, তাহলেই তারা সবাই বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। আর এই বিশ্বব্রহ্মাণ্ডে সবচেয়ে বড় শক্তিকে? সেটা হলো একমাত্র ভগবান। তাই তাঁরই শরণাগত হও। তিনি এসে তোমাদের হৃদয় থেকে সেই সমস্ত দুষ্ট শক্তিগুলোকে বের করে দেবেন এবং তখন তোমরা সমস্ত দুঃখ কষ্ট ভুলে পরম শান্তি অনুভব করবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দাও। radhe radhe.